আমাদের বিভিন্ন সরকারি অফিসগুলোর মুসলিম কর্মকর্তারা তারা ওয়াইন খায় না আমি দেখেছি থাইল্যান্ডে গিয়েছে গিয়েছে চায়না অফিসের কাজে ওখানে হালাল রেস্টুরেন্ট গুলো কারণ মুসলিম তার হালাল খাইতে হবে তো সে ওয়াইন খায় না পর খায় না কারণ ইসলামে এটা হারাম আবার অনেক হিন্দু কর্মচারী সে আবার গরুরগ্রস্ত খায় না কারণ কি তার ধর্মে ওইটা হারাম কিন্তু ওই মুসলিম কর্মচারী হিন্দু কর্মচারী দুইজনের নির্বিশেষে মার্শাল ঘুষ খায় এরকম হয় না দেখেন মুসলিম ওয়াইন খায় না পর্ক খায় না তার ধর্মে হারাম আমার হিন্দু ভাই গরুর গোষ খায় না এটা তার ধর্মে হারাম কিন্তু ঘুষ আবার দুই ধর্মে হালাল নাকি হ্যাঁ হালাল না তার মানে ওই যে পিক এন্ড চুজ ইট দ্য পয়েন্ট রাইট পিক এন্ড চুজ করেছে যে আমার ধর্মের এই নিয়ম আমি মানব কারণ এটা আমার জন্য খুব ফ্লেক্সিবল এটা খুব ভালো লাগে কিন্তু যেটা কঠিন হয়ে যাচ্ছে যেটা তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে ওইটা সে মানে না তাহলে পিক এন্ড চুজ করার কোনো সুযোগ আমরা আমাদের গোটা জীবনকে হালাল দিয়ে সাজাইতে হবে তাহলে ইউর লাইফস্টাইল উইল বি ইসলামিক লাইফস্টাইল এই কথাটা কি বুঝতে পেরেছেন তাহলে ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর ইনকাম শুড বি হালাল ইউর এন্টারটেনমেন্ট শুট বি হালাল ইভেন ইউর রিলেশনশিপ শুড বি হালাল ব্যাপার কি এটার এত আওয়াজ বেড়ে এটা কমন গেছে নাকি আচ্ছা বলেন হালাল রিলেশনশিপ কোনটা বলেন এই যে এই তো আসল জায়গায় হাত দিছি বোধ হয় আমাদের শিক্ষার্থী বন্ধুদের মধ্যে বিবাহিত আছি আমরা হ্যাঁ কারা কারা আছি দেখি তো দেখি দেখি ঠিক আছে ঠিক আছে আমাদের বোনরা উপরে আছেন মাসা অনেকে হাত তুলেছেন এই এই তো তো আমাদের যারা হাত তুলছেন তাদের জন্য একটা আমরা আকবর এই যে আপনারাই বলেছেন আমার কোন লিগাল অপিনিয়ন দেওয়ার প্রয়োজন হচ্ছে না যে হালাল রিলেশনশিপ হচ্ছে বিয়ে তাহলে বিয়ের বাইরে যদি আমার কোন রিলেশনশিপ থাকে হালাল না হারাম ফতুয়া দিচ্ছে বলেন বিবাহ পরবর্তী কোন যদি এক্সট্রা রিলেশনশিপ থাকে এটা ইসলামে হালাল না হারাম তাইলে প্রি ম্যারিজ রিলেশনশিপ আফটার ম্যারিজ রিলেশনশিপ এটা সরিয়াতে হারাম তো এই হারাম যদি আমি এই হারামের সাথে যদি নিজেকে জুড়ে দেই তাহলে আমার লাইফস্টাইল এটা ইসলামিক লাইফস্টাইল হতে পারে না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনের মধ্য দিয়ে আমরা আমাদের দাম্পত্য জীবনকে উপভোগ করব। আল্লাহ তৌফিক দান করুক এই যে অনেকে হাত তুলে ফেলছে মার্শাল তার মানে সেকেন্ড ইয়ারে আছে ফার্স্ট ইয়ারে আছে থার্ড ইয়ারে আছে আলহামদুলিল্লাহ হালাল রিলেশনশিপে তারা গিয়েছে মার্শাল তাহলে হালাল হারামের ব্যাপারে যদি আমরা বলি আমাদের পুরো জীবনের প্রতিটি অঙ্গন আমরা হালাল দিয়ে সাজাবো কি বলেন পারা যাবে তো ইনশাআল্লাহ হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে হ্যাঁ আমরা কিছু হালাল দিয়ে সাজাবো তো হারামকে আমরা না বলে দিব না নো আজকের এই জহির রায়হান মিলনায়তন না এটা কি নাম জহির রায়হান মিলনায়তনের হল রুম থেকে হারামকে আমরা লাল কার্ড দেখাই দিলাম কি বলেন হারামকে আমরা নো বলবো আওয়াজ করে বলো নো ওকে নো টু হারাম তাহলে দ্য কনসেপ্ট অফ হালাল এন্ড হারাম আশা করি আমাদের কাছে ক্লিয়ার আমরা হালাল দিয়ে নিজেদের জীবনকে সাজাব হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তাহলে একটা আমরা শেয়ার করলাম একটা যদি হালাল করতে পারি আমাদের জীবনে এটা হচ্ছে ওয়ান অফ কোর ইসলামিক লাইফস্টাইল দুই নম্বর হচ্ছে ইসলামিক লাইফস্টাইলটা বেসিকলি এটা একটা প্রোডাক্টিভ লাইফস্টাইল মানে ইসলাম আমাদেরকে ইসলামী লাইফস্টাইল আমাদেরকে প্রোডাক্টিভ হতে উদ্বুদ্ধ করে আপনার দিন শুরু হবে অনেক সকালে প্রোডাক্টিভিটি নিয়ে অনেক লম্বা আলোচনা করা যেতে পারে আমি ছোট্ট একটা পয়েন্ট যদি আজকের শেয়ার করি প্রোডাক্টিভিটি নিয়ে যে ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনি একেবারে সকাল সকাল আপনার দিন শুরু করবেন আর্লি আর্লি টু টু বেড সবাই তো শিখেছি এটা যে আগে আগে ঘুমোতে যাও আগে আগে ঘুম থেকে জাগো তুমি ধনী হবে তারপর তুমি প্রজ্ঞাবান হবে তুমি সুস্বাস্থ্যের অধিকারী হবে এটা হচ্ছে ইসলামিক লাইফস্টাইলের একটা কোর ভ্যালিউ সকাল সকাল দিন শুরু করা মানে সানরাইজের আগে আমার সকাল শুরু হবে কাজী নজরের যে কবিতা সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে পড়েছি আমরা সবাই কিন্তু হয়তো মানা হয় না তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠা এটা যদি আপনার মধ্যে না থাকে এটা ইসলামিক লাইফস্টাইল হতে পারে না ইউ মাস্ট বি আ মর্নিং পারসন সকাল সকাল উঠতে হবে আপনার সময় এমন ভাবে মেনটেন করবেন আপনি যে সকাল সকাল হজরের পর থেকে আপনি অ্যাক্টিভ তার মানে ইউ হ্যাভ টু ওয়েক আপ আলি ইউ হ্যাভ টু স্লিপ আলি একজন মর্নিং পারসন যদি না হন এটা ইসলামিক লাইফস্টাইল হবে না এর কারণ আল্লাহ রসুল্লাহ আলাইহ আলি আসাল্লাম আমাদেরকে সকালে জেগে থাকার ব্যাপারে ইন্সপায়ার করেছেন এবং তিনি দোয়া করেছেন এই উম্মার জন্য স্পেশালি যে এই সময়টা এটা ফুল অফ পারাকা ফুল অফ ব্লেসিংস তিনি দোয়া করেছেন আল্লাহ বারিক লি উম্মাচি ফি বুকুরিহা আল্লাহ এই উম্মতের বুকুরটা মানে সকালের সময়টা লেটস সানরাইজ সানরাইজের পরে তিন চার ঘন্টা এই সময়টাকে আল্লাহ আপনি বরকত দিয়ে ভরে দেন এই সময়টাতে ঘুমানো যাবে না এটা হচ্ছে বরকতের সময় এবং আল্লাহ রাসুল সাল্লাহাম যদি কোনো সামরিক অভিযান প্রেরণ করতেন এই টাইমে প্রেরণ করতেন এই বুকুরের টাইমে এবং সাহাবারা তাদের কোন ট্রেড ক্যারাভেন ব্যবসায়ী কাফেলা যখন সেন্ড করতেন এই টাইমটাতে সেন্ড করতেন কারণ এই টাইমটাতে বারাকা এখন নিজের সাথে মিলিয়ে নেন যে এই টাইমটাতে আমরা কি করি আমি জানিনা আপনাদের কি অভ্যাস আমি এসে তো শুনলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাকি যতজন শিক্ষার্থী মানে ততজনের জন্য এখানে আবাসনের ব্যবস্থা আছে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে নাকি এটা নাই আলহামদুলিল্লাহ অসাধারণ প্রিভিলেজ এখানে অনেক সুন্দর সুযোগ তখন বলেন আপনাদের সকালের রুটিন কি বলেন ঘুমিয়ে থাকেন না জেগে থাকেন হ্যাঁ আচ্ছা ফজরের পরে আমরা ঘুমাই কারা কারা দেখি নাশ আচ্ছা ঠিক আছে হাত নামান আচ্ছা ফজরের পরে আমরা একটু এক্সারসাইজ করি পড়াশোনা করতে বসি কারা কারা মার্শাল আছে কিছু ঠিক আছে হাত নামান এবার দুইবারের একবারও যারা হাত তুলেননি তারা হাত তুলেন আপনারা কি করেন এইটা এটা

একটু একটু দূরে সরাইতে হবে যে ড্রোনগুলো একটু একটু দূরে সরাইতে হবে ফজরের পরে আজকে থেকে আমি এখানে জবরদস্তি করব না শুধু আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি যদি যে টপিক নিয়ে আপনারা শুনতে এসেছেন এটা যদি আপনি অ্যাডাপ্ট করতে চান অনুশীলন করতে চান হ্যাঁ ফজরের পরে আজকে থেকে কোনো ঘুম চলবে এই সময়টাতে অনেক বারাকা আছে তো কি করতে হবে এটার জন্য আগে আগে ঘুমতে হবে কি বলেন অনেকে ফজরের এই বরকতময় সময়টা তারা ঘুমাতে ঘুমাতে মিস করে এর কারণ দেরিতে যাওয়া আগে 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 অভ্যাস করতে হবে কিন্তু তো ঘুম আসে না তাই না এই যে ডিভাইস আমাদেরকে ঘুমাতে দেয় না আমাদের শান্তির ঘুম কেড়ে নিছে এই ডিভাইস এই ডিভাইস অ্যাডিকশন স্ক্রিন আসক্তি স্ক্রিন আসক্তি আমাদের শান্তির ঘুমকে কি করেছে কেড়ে নিয়েছে আল্লাহ তালা রাতকে বানিয়েছেন ঘুমের জন্য লাইলা লিবা আসা লিবাস মানে আবরণ আমি রাতকে বানিয়েছি পোশাকের মতো আবরণ করে যে আবরণ রাত্রিবেলা নিস্তব্ধ অন্ধকার দিয়ে ছেয়ে দেয় ফলে নামে একটা হয় আমাদের ঘুম ঘুম ভাব আস ঘুমের জন্য আল্লাহ তৈরি করেছেন রাতকে এরপরে আল্লাহ তালা বললেন ও যে আশা আর দিনকে বানিয়েছি আমি প্রাণ চঞ্চল করে দিনে আমরা কাজ করব তাহলে রাতে আগে আগে ঘুম আর দিনের বেলা আল্লাহ তালা আমাদেরকে কাজ করার জন্য সৃষ্টি করেছেন কিন্তু এই সাইকেলটাকে আমরা ঘুরাই ফেলছি রাতে যত দেরি করে আপনি ঘুমাবেন সকালে ঠিক তত দেরি করে আমাকে উঠতে হয় ঠিক কিনা বলেন তাহলে ফজরের পর বকুর পিরিয়ড অফ টাইমটাকে কাজে লাগাতে হলে রাতে আমাদেরকে আগে ঘুমাতে যেতে হবে রাতে কি করতে হবে আগে ঘুমোতে যেতে হবে তাহলে এক নম্বরে কি বললাম কনসেপ্ট অফ হালাল এন্ড হারাম দুই নম্বরে বললাম প্রোডাক্টিভিটি ইসলামিক লাইফস্টাইল হচ্ছে একটা প্রোডাক্টিভ লাইফস্টাইল এটা মেনটেন করতে হলে প্রোডাক্টিভিটির অনেক কথা একটা কথা হচ্ছে সকাল সকাল আপনার দিন শুরু করুন কি পারা যাবে তো সবাই একসাথে পরে ইনশাআল্লাহ এই যে আমাদের দেরি করে রাতে ঘুম আসে আর শক্তি এই ডিভাইস আমাদের আরামের ঘুম কেড়ে নিছে কেন জানেন এর কারণ হচ্ছে আল্লাহর দেয়া যে ফিতরাত এই ফিতরাতকে আমরা উল্টে দিয়েছি ফিতরাত শব্দটার সাথে আপনাদের পরিচয় আছে হ্যাঁ দ্য ইননেট ক্যারেক্টারিস্টিক্স অফ হিউম্যান একটা মানুষের যে যে ক্যারেক্টারিস্টিক্স যে ইননেট স্বভাব দিয়ে আল্লাহ তালাহা তৈরি করেছেন ন্যাচার এটাকে আরবিতে বলে ফিতরাত এই ফিতরাতের বিরুদ্ধে কিছু করা যাবে না ইসলামিক লাইফস্টাইল হচ্ছে ফিতরা বেজড লাইফস্টাইল ফিত্রাতল্লা হিল্লা চি ফতর নাসা আলাইহা লাতা বিদি ইলালি আল্লাহর প্রকৃতির অনুসরণ করো যে প্রকৃতি দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আর আল্লাহর সৃষ্টি কাঠামর মধ্যে কোনো পরিবর্তন কোনো পরিবর্তন কোনো বিকৃতি নেই সুবহানাল্লাহি বিহামদি তা আমরা এই ফিতরাতকে চেঞ্জ করে দেওয়ার কারণে এই ঝামেলা আমরা সবাই এই ফিতরাতের উপর জন্মেছি কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়া ইহাও বিদানে আও ইনফসিরানে আও ইউমাজিসানে প্রতিটি নিউ বর্ন বেবি তারা ফিতরাতের উপর জন্মায় মানে নবজাতক সন্তান ইসলামের উপর জন্মায় কিন্তু বাবা মা তাকে হয় ইহুদি বানায় নাসারা বানায় বা অগ্নি উপাসক বানায় তাহলে এই যে ফিতরাত আল্লাহর দেয়া ফিতরাতকে যদি আরো সহজ করে আমি আপনাদেরকে বুঝাই তাহলে ফিতরাত হচ্ছে যা কিছু স্বাভাবিক যা কিছু কল্যাণকর যা কিছু ভালো তাই ফিতরাত আই রিপিট সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ফিতরাত হচ্ছে যা কিছু স্বাভাবিক যা কিছু ভালো যা কিছু কল্যাণকর তাই কি তাই ফিতরাত এই যে এখন আরবি কোন মাস চলছে বলেন তো রজব এই রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ রাসুল সাল আলহ্লাম ঊর্ধ্ব জগতের একটা ভিজিটে গিয়েছিলেন আমরা জানি না সবাই হ্যাঁ ইসরা মেয়ারাজের কথা আমরা জানি সো মেয়ারাজ রজনীতে আল্লাহ রাসুল সাল আ আলি আসাল্লাম ফিতরা মানে হোয়াট ইজ দ্য অ্যাসেন্স অফ ফিতরা এটা বোঝানোর জন্য হাদিসটা আমি শেয়ার করছি মেয়ারাজে যখন গেলেন জিবরিল আলহিসাল্লাম ওনাকে দুইটা পেয়ালা দিলেন তিনি বললেন উচি চুবি ইনা আইন আমাকে দুটি পেয়ালা দেয়া হলো ফি আহাদি হিমা লবান ও ফিল আহারি হাম এক পেয়ালায় ছিল দুধ আরেক পেয়ালায় ছিল মদ আখাস্তুল্লাবান ও শারিফতু যখন দুইটা অপশন দেয়া হলো দুইটা পেয়ালা আমি দুধের পেয়ালাটা নিলাম এবং সেটা পান করলাম তখন জিবরিল আলাহি ইসালাম বললেন আসফতাল ফিতরা মানে ইউ আর গাইডেড টু দ্য ফিতরা আপনি সঠিকটাই নিয়েছেন যেটা ফিতরা যেটা নেওয়া উচিত আপনি ওইটাই নিয়েছেন তাহলে এখন আরো সহজ হবে যদি দুইটা পেয়ালা দেয়া হয় একটা মদের পেয়ালা আর একটা দুধের পেয়ালা তো আমরা নিব কোনটা বলেন হ্যাঁ তাইলে ফিতরা হবে তাহলে কি হবে তাহলে যেটা স্বাভাবিক যেটা যেটা কল্যাণকর আমাদের জন্য ভালো সেটা হচ্ছে ফিতরাত তাহলে মদের পেয়ালা দুধের পেয়ালা কোনটা নিব সবাই নিব তো নাকি আমাদের রুচির যে দুর্ভিক্ষ চলতেছে অনেকে মদের পেয়ালাই নিয়ে নিবে কি বলেন আছে না দল তারা কি করে ওইটা চুজ করে ফেলবে এবার বলেন আমরা কোন পেয়ালা নিব মদের না দুধের আমাদের ঐতিহ্য আমাদের রুচি আমাদের মূল্যবোধকে ধ্বংসের যত আয়োজন দরকার সব সেট আপ চারদিকে আছে আল্লাহর ফিতরাত ধ্বংস করে দেওয়ার শয়তানি সব আয়োজন আমাদের চারিদিকে বাট আপনাকে রাইট থিংটা চুজ করতে হবে তাহলে রাসুল সাহাকে দুধ দেওয়া হলো মদ দেওয়া হলো তিনি নিলেন দুধের পেয়ালা তাহলে এটা হচ্ছে ফিতরাত এটা কি ফিতরাত এভাবে সব কিছু চেঞ্জ করে দেয়া হয়েছে সব কিছু আমাদের লাইফস্টাইল চেঞ্জ করে দেওয়া হয়েছে আমাদের ফুড হ্যাবিট চেঞ্জ করে দেওয়া হয়েছে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন দেখবেন যে এখন আমরা যা খাই আগে কিন্তু এটা খাইতাম না এখন আমরা প্রসেসড ফুড খাই হ্যাঁ ফাস্ট ফুড খাই জেনেটিক্যালি মডিফাইড যে ফুডগুলো আমরা খাই এরপরে ল্যাব মিট কত যে ভয়ঙ্কর আপনারা জেনে থাকবার কথা যে ল্যাবে তৈরি মাংস দেখেছেন নাকি আপনারা প্রাকৃতিক মাংসের কোনো ছিটে ফোটা নেই কিন্তু এটা গরুর মাংস হয়ে গেছে ওইটা মানুষ খাচ্ছে মানে আমাদের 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 ফুড হ্যাবিটও স্লিপিং সাইকেলটা সবকিছু করাপ করে দেয়া হচ্ছে এবং এটা প্রভাব পড়েছে আমাদের শিশুদের মধ্যেও দেখবেন যে শিশুরা সবজি খেতে যায় না আমার তো দুই মেয়ে আছে আমি তো দেখি বাসায় বা অনেকের কমপ্লেন আমরা শুনি আমাদের এখনকার বাচ্চাদেরকে ভেজিটেবল দিলে খায় না মাছ দিলে খায় না অর্গানিক ভালো ভালো খাবার দিলে শাকসবজি খায় না কি খাবে জানেন সচেস খায় সচেস ডগ খায় হ্যাঁ ওই যে আপনি অর্ডার দিয়ে বার্গার এনে দিবেন পিৎজা এনে দিবেন ওইটা খাবে তারপর ইনস্ট্যান্ট নুডলস খাবে স্যুপ খাবে ফ্রোজেন যত মিল আছে এগুলো খাবে টিনজাত খাবার যেগুলো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা হয় তো বলেন আজ থেকে তিরিশ বছর আগে আমাদের বড়রা কিংবা আমাদের শিশুরা আমরা কেউ কি এই খাবার খেয়েছি বলেন তো আওয়াজ করেন খেয়েছি কেউ কেন আমরা ইসলামিক লাইফস্টাইল নিয়ে কথা বলছি এখন কারণ আমাদের পুরো সিস্টেমটাই আমাদের পুরো ফিতরাতটাই চেঞ্জ করে দিয়েছে তারপর ডিভাইস ছাড়া বাচ্চারা খেতে চায় না কার্টুন দেখে দেখে খাওয়াতে হয় ওদের কি বলেন আচ্ছা বলেন তো আজ থেকে তিরিশ বছর পেছনে ব্যাক টু যাই সত্তরের দশকে আশির দশকে বাংলাদেশের একটা একটা গ্রামের কথা কথা পল্লীর আপনি একটু চিন্তা করেন তো রাত আটটার দিকে নয়টার দিকে আপনি ওই গ্রামের কাউকে খুঁজে পাবেন সত্তরের দশকে আশির দশকে একটা গ্রামের একটা গ্রামীণ একটা পরিবেশের কথা যদি চিন্তা করেন রাত আটটায় সবার কি অবস্থা বলেন তো আপনি তো ঘুম খুঁজে পান না আপনার তো ইনসম নিয়া আমাদের এখন ট্যাবলেট খাওয়া লাগে না ঘুমের জন্য আমাদের তো ইনসম নিয়া হয়ে গেছে এখন কিন্তু আজ থেকে বেশি দূরে না তিরিশ বছর আগের একটা গ্রামীণ পরিবেশের রাত আটটার পরিবেশ হচ্ছে সবাই ঘুম আমরা তার দুই বা তিন ঘন্টা পরে ডিনার করব কিন্তু ওনাদের মাগরিবের আগে বা পরে ডিনার করে ফেলছে এশান নামাজ পরেই কি একজন দুইজন না পুরো গ্রাম জামাতে ঘুম পুরো গ্রাম জামাতের সাথে ঘুম তো যে লোকটা আটটার দিকে ঘুমালো ও উঠবে কখন বলেন রাত তিনটার পর ওর ঘুম আসবে আর হ্যাঁ ঘুমেরও তো একটা লজ্জা সরমের ব্যাপার আছে আর কত থাকবে এখানে কি বলেন আপনি তো ঘুমাতে যান রাত দুইটায় আর আজ থেকে তিরিশ বছর আগে আমার বাংলাদেশের একটা গ্রামীণ পরিবেশে রাত আটটার দিকে সবাই ঘুম আমরা এখন যে টাইমটাতে ঘুমোতে যাই ওই সময় ওনাদের অর্ধেক ঘুম শেষ ফজরের নামাজ পড়ে আমাদের বাপ চাচারা কি করতো হ্যাঁ একটু ব্যাক টু দা হিস্ট্রিতে এক বল পান্তা ভাত আমরা তো এখন এতটুকু খাইলে আমাদের এটা বার্ন করার জন্য দৌড়াইতে হয় কিলো। যাইতে হয় কত আয়োজন কত ওয়ার্কআউট করা লাগে এক বল কাঁচামরিচ দিয়ে পোড়া মরিচ দিয়ে ভাত খেয়ে চলে যাইতো ফসল খেতে দুপুরে আবার এক বল খাইতে বসলেই এক বল আমরা সারা মাসে খেতে পারি না এক বল আচ্ছা কি খেতো খাওয়ার আইটেমটা দেখেন তো কোনো ফরমালিন আছে কথা বলেন কোন মেডিসিন ছিল না একেবারে ফ্রেশ হ্যাঁ পিওর অর্গানিক নিজেদের মাঠ থেকে আনা যে ধান ঢেকি ছাটার ধান দিয়ে ভাত খেত বাড়ির পুকুরের মাছ কোনো ফর্মালিন নাই নিজের চাষ করা সবজি খেত গোয়ালের দুধ খেত আমরা অনেকে মরি যে মনে করি যে আমাদের এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের যুগে আমরা বোধহয় খুব সুখে আছি আমাদের দাদা পর্দাদারা বোধহয় এত সুখ করে যায় নাই ওনারা যে সুখ করে গেছে তা আমরা চোখেও দেখি নাই আমার দাদা পর্দা দ্বারা যে সুখে লাইফ লিড করেছে তার অর্ধেক আমরা করতে পারি না তারাই আসলে শান্তির সুখের আনন্দের সময়টা তারা কাটিয়েছে তাহলে সম্মানিত সুদী মন্ডলী পুরো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ইসলামিক লাইফস্টাইল নিয়ে ওয়াই উই শুড টক ইসলামিক লাইফস্টাইল কারণ পুরো সিস্টেমটাকে তারা কলাপস করেছে করাপ্ট করেছে দ্য ফুড হ্যাবিট দ্য লাইফস্টাইল দ্য স্লিপিং স্টাইল সব চেঞ্জ করেছে তো এজন্য আল্লাহর দেয়া ফিতরাতকে যেন আমরা প্রিজার্ভ করি আমরা সচেতন হই এখনই যদি সচেতন না হই ডিজাস্টার আমাদের জন্য অপেক্ষা করছে জাস্ট ওয়েট অ্যান্ড সি তাহলে ইসলামিক লাইফস্টাইল হচ্ছে একটা ফিতরা এই আমাদেরকে প্রিজার্ভ করতে হবে তাহলে তিনটা পয়েন্ট বলে ফেলছে অলরেডি যদি আপনাদের মনে থাকে প্রথমে কি বলেছিলাম হালাল হালাল দিয়ে জীবন সাজাবো দুই জন্য কি করব রাতে দেরি করে ঘুমাবো তাহলে আগে আগে ঘুমাবো ফলে আগে আগে ঘুম থেকে জেগে কাজ শুরু করব। তিন নম্বরে ফিতরা মানে আল্লাহর দেয়া প্রাকৃতিক যে নিয়ম মানে আলোর সাথে সাথে আমার জীবন শুরু আলো নাই আমিও ঘুমায় পড়বো কি বলেন একটু উন্নত দেশে তো তাই হয় জাপানে আমি কয়েকবার গিয়েছি আগে আগে ঘুমায় পড়ে ইভেন আমেরিকাতে আমি কয়েকবার গিয়েছি অনেক অনেক শহরে আটটার পরে সুপার সব বন্ধ আটটার পরে ঘুম এরা আমরা হাঁটছি কোন দিকে আমরা একটু নিজেদেরকে প্রশ্ন করি তাহলে তিন নাম্বার হচ্ছে ফিতরা বেসড যে লাইফস্টাইল এটার দিকে আমাদেরকে ফিরে আসতে হবে চার নাম্বার হচ্ছে মডেস্টি শালীনতা ওয়ান অফ দ্য কোর ভ্যালিউজ অফ ইসলামিক লাইফস্টাইল এই শালীনতা আমরা হারাতে বসেছি মডেস্টি বললে অনেকে শুধু কাপড় চোপড় নিয়ে চিন্তা করে যে ছোট কাপড় বড় কাপড় মডেস্টি ইজ নট অ্যাবাউট অনলি ক্লোদিং বাট অলসো ইউর বিহেভিয়ার ইউর ডিলিং ইউর ওভারঅল ক্যারেক্টার শুধু আপনি মডেস্টি শালীনতা বললে কাপড় চোপড় নিয়ে চিন্তা করবেন না ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে লাইভটি কেটে দিচ্ছি এই জন্য ধন্যবাদ এই জন্য আমরা দুঃখিত সম্পূর্ণ লাইভটি না দিতে পারার জন্য তো সবাই আমাদেরকে ক্ষমা করবেন এবং পরবর্তী পেজে ইনশাল্লাহ ভিডিও দিব ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে লাইভটি কেটে দিচ্ছি এই জন্য এই জন্য আমরা দুঃখিত সম্পূর্ণ লাইফটি না দিতে পারার জন্য তো সবাই আমাদেরকে ক্ষমা করবেন এবং পরবর্তী পেজে ইনশাল্লাহ ভিডিও দেব ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে লাইভটি কেটে দিচ্ছি এই জন্য ধন্যবাদ এই জন্য আমরা দুঃখিত সম্পূর্ণ লাইভটি না দিতে পারার জন্য তো সবাই আমাদেরকে ক্ষমা করবেন এবং পরবর্তী পেজে ইনশাল্লাহ ভিডিও দিব ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে লাইভটি কেটে দিচ্ছি এই জন্য ধন্যবাদ এই জন্য আমরা দুঃখিত সম্পূর্ণ লাইভটি না দিতে পারার জন্য তো সবাই আমাদেরকে ক্ষমা করবেন এবং পরবর্তী পেজে ইনশাল্লাহ ভিডিও দেব